এসব বেঈমানরা কি করে বিএনপিকে রক্ষা করবে হাসিনা বিএনপিকে বুড়াঙ্গুল দেখায় কি বলছে জানেন শুনেন হাসিনা কি বলছে বিএনপির সম্পর্কে আমার কথা হচ্ছে এরা জানুয়ারেরও একটা ধর্ম আছে ওদের সে ধর্মও নাই ওদের সে ধর্মও নাই বারণ নিষ্পিতা ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই ওরা চুরি লন্ডন দুর্নীতি দুর্বিস্তান ছাড়া কিছুই জানে না ওদের নেতা থেকে শুরু করে সবই তো এবং সৃষ্টি সৃষ্টি যে করেছে এবং এই বেঈমানের দলগুলোকে নিয়ে বেগম জিয়া জানার পরেও বেগম জিয়া তাদেরকে নিয়ে রাজনীতি করে এবং বেগম জিয়া অনেক কষ্টে এই কথাটা বলছিল অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিল মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে শহীদ জিয়া দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে অনেক কিছু মালিক হয়েছেন তিনি একটা সব বেমানি দালালি শহীদ হোসেন জিয়া রহমানের মৃত্যু যদি উনিশশো সালে মে মাসে না হয়ে যদি দু সালে হতো তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি করতো আমি জানি না তবে সম্ভবত সেটা অথবা মতো সুন্দর না মহাসুন্দর আজ হোক কাল হোক ডক্টর ইউনুস কে রিমুভ করা হবে ঠিক যেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসকে রিমুভ করা হবে বাংলাদেশের নিয়ন্ত্রণে আসবে ভারতের নিযুক্ত কেউ এখন ভারতের নিযুক্ত কেউ ধরে নেন বিএনপি ধরে নেন অন্য কেউ বিএনপি নিযুক্ত আমি বিএনপির হলে তারেক রহমান অথবা বেগম খালেদা জিয়া আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি বিএনপি যদি দেশের নিয়ন্ত্রণে আসে দেশের অর্থনৈতিক অবকাঠামো ভেঙে তস্ত হবে ভারতীয়রা হাসিনার আমলে যতগুলো করিডোর নিয়েছে ওই করিডোর তারা আবার ব্যবহার করা শুরু করবে বাংলাদেশের জনপদ ব্যবহৃত হবে ভারতের মিলিটারি গুলো এদিক থেকে ওদিকে যাবে বাংলাদেশের ইতিহাসে কোনোদিনই এই বারো লক্ষ রোহিঙ্গাদের বারমায় ফেরত দিতে দেয়া যাবে না এবং বাংলাদেশের মসজিদ গুলো একের পর এক দেখবেন ধ্বংস হয়ে নিচে পড়ছে ঠিক ভারতে এখন যেভাবে পড়ছে কারণ বাংলাদেশের ব্যায়তুল্লকার রমের নিচেও তারা রাম মন্দির খুঁজে বের করবে এবং আপনারা বলবেন কেন বিএনপি আছে না না বিএনপি কোনো কাজে আসবে না একটা কথা আপনাকে আমি বলি বিএনপি কেন কাজে আসবে না একটা রাজনৈতিক দল যেখানে জনসমর্থনকে পুঁজি করতে ব্যর্থ হয় একটা রাজনৈতিক দল এত জনপ্রিয়তা থাকার পরেও হাসিনার কিছুই করতে পারে নাই হাসিনা কিছুই করতে পারে নাই আপনি কি জানেন বিএনপি কে আমার বা আপনার চেয়ে দর্শকবৃন্দ হাসিনা বেশি চিনতেন

আফরোজ আব্বাস দৌড়ে যায় ভবনে হাসিনার কোলে বৈশাখ ভজন গাইত এবং বইলা দিত খালেদা জিয়া কোন শাড়ি পড়ছে গোর্খতক আব্বাস রে ডাকতো বিএনপি যে মুহূর্তে বলতো ঈদের পরে আন্দোলন হবে বেগম জিয়া বলছেন ঈদের পরে আন্দোলন হবে আ যায় বিএনপির কাছে সাদেক হোসেন কোকা মির্জা আব্বাস আমির খসরু মাহমুদ চৌধুরী আব্দুল আল্লাহ মিন্টু গণভবনে মিটিং এ বসত এখন গণভবনে যখন মিটিং এ বসতো ওই মিটিংটা কেমন হতো লর্ড ক্লাইভের সাথে মির জাফররা যখন মিটিং এ বসতো বাংলার সাথে কিভাবে বেইমানি করা যায় সিরাজউদ্দৌলার সাথে কিভাবে বেইমানি করা যায় বাংলা বিহার উড়িষ্যার সাথে কিভাবে বেইমানি করা যায় হাসিনা কাছে বসে দেখেছে বিএনপি বিএনপির বেইমানি হাসিনা শেখ নিজে দেখেছে সে বিএনপির মির্জা ফাকরে সে সাদেক হোসেন খোকা কে সে কিনছে আমির খসরু মাহমুদ কে সে কিনছে রডরনের সাথে জিএম কাদের কে মেজর খালেদ এরশাদের সেক্রেটারি ছিল তাকে সে কিনছে তো বিএনপি কে আব্দুল আওয়াল মিন্টু কে তো বিএনপি কে হাসিনার চাইতে ভালো তো আর অন্য কেউ চিনে না হাসিনা চিনে যে বিএনপির কারা কি হাসিনা জানতো বিএনপি আন্দোলন করতে পারবে না কারণ শিমুল মিশ্রার দৌড়ে আইসা বলতো যে এই হয়েছে এসে বলতো খালেদা জিয়া যেখানে থাকতো তার প্রত্যেকটা ইনফরমেশন বিএনপির লোকজনরা হাসিনাকে এসে বলে দিত এখন আজকে তাদের সাথে এইসব গুণদের সাথে ও আরেকটা কথা আরো একজন দিত মিনফার হানা সে দিত দৌড়ে যাক আরে বলতো এই হইছে বা খালেদা এটা বলতে পারে তারেক জিয়ার সাথে কথা বলার চেষ্টা করছে তারেক জিয়ার সাথে কি কথা হইছে সে বললা দিত সালাও বায়ে দেশে বললা দিত হাসিনা পারেও হাসিনা পারে না এমন কিছু নাই প্রত্যেকটা তথ্য জেনে নিত এবং রয়েল লোকজনরা সঙ্গী অগ্নিহোত্রী তারপরে ভারতের হাইকমিশনার যারা ছিল আমি বিক্রম মিস্ত্রির কথা বলছি না তার আগে আহ হর্ষবর্ধন শ্রীংলা তারপরে প্রণয় ভার্মা এর মধ্যে আরেকজন কে ছিল এরা সবাই জানত যে বেগম আর ইনফরমেশন তাদের কাছে পাওয়া কত সহজ সাইদিস কান্দার যখন বিএনপি যখন ক্ষমতায় সাইদ কান্দার নিজে আওয়ামী লীগের কাছে রয়ের কাছে এসব ইনফরমেশন পাস করে দিছে তো হাসিনা শেখ এগুলো জানার পরে বলছে এসব বেইমানরা কি করে বিএনপিকে রক্ষা করবে এবং হাসিনা যখন এসব ব্যাপারে সে শিওর হলো তখন হাসিনা বিএনপিকে কে বুইরাঙ্গুল দেখায় কি বলছে জানেন শুনেন হাসিনা কি বলছে বিএনপি দের সম্পর্কে পার্লামেন্টে তাও আমার কথা হচ্ছে এরা জানোরেরও একটা ধর্ম আছে ওদের সে ধর্মও নাই ওদের সে ধর্মও নাই মাননীয় স্পিকার ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই ওরা চুরি লন্ঠন দুর্নীতি দুর্বৃত্তায়ন ছাড়া

এই হাসিনা আমানুল্লাহ আমানকে বসায় বসাইয়া কলা খাওয়াইছে বলছে তোমার ব্যক্তিগত খোঁজ খবর নেব এবং আমানুল্লাহ আমান এই দায়িত্ব পালন করেছে কেমনে পালন করেছে জানে পুরা আন্দোলনের মুখে পুলিশদের কানে কানে বলে প্রধানমন্ত্রীকে বলেন আমি আমার দায়িত্ব পালন করছি সে বলছে আন্দোলনের লক্ষ লক্ষ লোক সামনে যেখানে লক্ষ লক্ষ লোককে শক্তি তাকে বলিয়ান করবে বলিয়া না হয়ে সে মাইক্রোফোনে বলে এবার কি বলবো তার জবাবে হাসিনা বলছে তোমরা মোনাফেকের গোষ্ঠী তোমরা ফাসেকের গোষ্ঠী তোমরা বেমান তোমাদের ভিতরে কোন ইমানদারিত্ব নাই আনুগত্য নাই তোমাদের ভিতরে কোনো দেশপ্রেম নাই তোমরা হচ্ছে বেইমানের দল এবং এই বেইমানের দলগুলোকে নিয়ে বেগম জিয়া জানার পরেও বেগম জিয়া তাদেরকে নিয়ে রাজনীতি করে এবং বেগম জিয়া অনেক কষ্টে এই কথাটা বলছিল অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিলাম মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে সেই জিয়া আমাদের আমার দিয়ে অনেক বড় হয়েছে অনেক কিছু মালিক হয়েছেন তিনারা সব বেমানি দালালি শুনেছেন উনি টের পেয়েছে উনি টের পেয়ে গেছে জি বিএনপির এরা মুনাফেক এদের কোনো আনুগত্য নাই এদের কোনো অস্তিত্ব নাই এদের কোনো ধর্ম নাই এদের কোনো উদারতা নাই এদের কোনো ইমান নাই এরা বেঈমান এরা বলেছে আপনি নিজের চিন্তা করে দেখেন তো মির্জা ফাঁকের মতো লোক কি বলে একটু শুনেন বেগম জিয়া কি বলে এবং মির্জা ফাঁক কি বলে আগে বেগম জিয়া কি বলে এটা শুনে বেঁচে থাকলে অনেকেই বলে বাংলাদেশের চেহারা আজকে অন্যরকম হতো সেজন্যই তো আজকে বাংলাদেশকে যারা চায় না কখনো বাংলাদেশ উন্নতি করুক বাংলাদেশ এগিয়ে যা। তারাজকে স্বরযত তারা তখন স্বরযত করে যে আরমানকে এই দুনিয়া থেকে সরিয়ে বেকম জি আর এই কথাটা বলে তার পিছনে কে বসা ছিল মেট আবার আমি ভিডিওটা চালাবো একটু দেখি আরমান বেঁচে থাকলে অনেকেই বলে বাংলাদেশের চেহারা আজকে অন্যরকম হতো সেই জন্যই তো আজকে বাংলাদেশকে যারা চায় না কখনো বাংলাদেশ উন্নতি করুক বাংলাদেশে গিয়ে যায় তারা আজকে স্বরযত তারা তখন স্বরযত করিস যে আরমানকে এই দুনিয়া থেকে সরিয়ে দেয় জেকাথা

সেটা লাইব্রেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো সুন্দর না মহাসুন্দর বিএনপির মহাসচিব এবং এদেরকে দিয়ে তারেক রহমান দল চালাবে তারেক রহমান বলছে দিল্লি নয় পিন্ডি নয় আমি কথাটাকে হুবহু বলতে চাই আমি মিস করতে চাই না তারেক রহমান বলছে তারেক রহমান বলতেও তো একটা কথা তো একটু ঠিক বলি দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে বাংলাদেশ আমার কি প্রশংসা করা উচিত না ওকে আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি চুয়ান্ন বছর আগে পাকিস্তান বাংলাদেশে ইন্টারভিন করতে চাইছে ঠিক আছে গত চুয়ান্ন বছরে পিন্ডি রাওয়াল পিন্ডি এখন পাকিস্তানের রাজধানীও না এখনো সে ওই ভারতের যে ন্যারেটিভ পিন্ডি ওই ভারতের ন্যারেটিভ ধরে বাচাধন তারেক রহমান লন্ডনে বসে আছে তারেক রহমান সাহেব আপনার কি মনে নাই রাওয়া পিন্ডি এখন আর রাওয়া পিন্ডি না পাকিস্তানের রাজধানী এখন ইসলামাবাদ এখন আপনি পিন্ডি ধরে আছেন পিন্ডি তো ইন্ডিয়ান ন্যারেটিভ আপনি এখনো পিন্ডি ধরে বসে আছেন এবং আপনার তথাকথিত পিন্ডি গত চুয়ান্ন বছরে বাংলাদেশের স্বরাষ্ট্র পররাষ্ট্র বাণিজ্য কোন নীতিতে তারা ইন্টারভিন করে নাই তারা তাদের কোন পলিসি বাংলাদেশের উপরে ইম্পোজ করে নাই এখন আপনি পিন্ডির নাম নেন কেন পিন্ডি তো গত চুয়ান্ন বছরে বাংলাদেশে কোনো কিছু করে নাই গত চুয়ান্ন বছরে পিন্ডি করেছে এমন একটা উদাহরণ আপনাকে যদি কেউ দেয় আপনি তো দিতে পারবেন না তার একবার আপনি কেন লোকজনের সাথে ইন্টারভিউতে যান না আপনি জানেন আপনার লেখাপড়া নয় অনেকে বলে আপনি ম্যাচিউরড হয়েছে অনেকে বলে আপনি নাকি লন্ডনে বসে লেখাপড়া করেছেন কি লেখাপড়া করেছেন গত 54 বছর আই অর্থাৎ পাকিস্তান পিন্ডি তো এখন নাই পিন্ডি এখন তো পাকিস্তানের রাজধানীও না পিন্ডিতে কোনো আইমপ্রোাইন হয় না আইমপ্রোাইন হয় রাজধানীতে তো আপনি এটাকে কি বলছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি পিন্ডি এর আগে বলবেন জয় পিন্ডি জয় পাকিস্তান গত 54 বছরে বাংলাদেশে কোনো জায়গা ইন্টারফেয়ার করে নাই সে পিন্ডি নাকি পিন্ডির কোন লোক আপনাকে এসে বলছে এইটা সেইটা আছে নাকি কোথাও নাই তো আপনি পিন্ডির নাম নিলেন কেন ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতে হবে ইন্ডিয়ার দেয়া লাইনটা আপনাকে পড়তে হবে দিল্লি নয় পিন্ডি নয় কে দিছে মাহাদি আপনি কি ওই আহ ইদানিং সালাউদ্দিন আর মাহাদি আমিনের দেওয়া তত্ত্বের উপরে লাফাইতেছেন নাকি স্পিচ রাইটার ওই বলো দেখানো আছে দিল্লি নয় পিন্ডি নয় তারেক রহমান সাহেব আপনাকে একটা কথা বলি এই পৃথিবীতে টকার না টকারদের লোকজন মনে রাখবে না কাকে মনে রাখবে জানেন ডুয়ার আপনার সমস্যা কথা আপনি কি জানেন আপনার দলের সবচেয়ে বড় সম্পদ বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং জনসমর্থন তাও আপনার প্রতি না আপনার মা এবং আপনার বাবার প্রতি স্পেশালি আপনার বাবার প্রতি এই জনগণ আপনার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে তৈরি আপনি ওই জনপ্রিয়তাটাকে গত ষোলো বছর কাজে লাগান নাই গত নয় দশ মাসে কাজে লাগান নাই আপনি এখন কাজে লাগাতে গিয়েছেন ভারতের ন্যারেটিভ এবং ভারতের থিওরি বাংলাদেশে ওই থিওরিটা কি আপনি চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন দিয়ে চলে যায় আপনার মতো কপ একটা কাপুরুষ গত ষোলো বছরে এই বক্তব্য দিতে পারেন না